হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের আমি কিছু জিনিস দেখাবো, সেটা হয়েছে সুপারি। তো সুপারি তো বাইরের থেকে আমাদের এখানে আসে, এবারে সেই সুপারি ছাড়িয়ে সেই সুপারি কী করে সিদ্ধ শুকনা করে, সে সিদ্ধ শুকনাটা দেখাতে পারবো না, কিন্তু কাঁচা সুপারি কী করে ছাড়ায় সেটা তোমাদের দেখাবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, চলো দেখাচ্ছি। দেখো এই যে চলে এসেছি, এই যে আমাদের এই কাকিটা, এই দেখো সুপারি ছাড়াচ্ছে, কি করে ছাড়ায় দেখো, কত রিস্ক দেখেছো, কত সাবধানে ছাড়াতে লাগে। কত করে দেয় কাকি এগুলো ছাড়ালে?
10 টাকা।
1 কিলো 10 টাকা?
হুম।
বাবা খুব সুন্দর। এই দেখো কত রিস্ক। আর এই দেখো ছাড়িয়েছে, আর এটা হচ্ছে কাঁচা। আর বস্তা, এগুলো কি বস্তায় সুপারি?
হুম। সুপারি।
এগুলো বস্তায় সুপারি। আচ্ছা কাকি, কাকি তুমি বলো তো একদিনে কত কিলো সুপারি ছাড়াতে পারো বলো?
এদিকে আয়, এদিকে আয়। 50 কিলো।
একদিনে 50 কিলো?
হুম।
তো একদিনে যদি 50 কিলো ছাড়ায় আর যদি 10 টাকা কিলো দেয় তাহলে কত হয়? কত হয় কাকি বলো? 500।
500।
ঘরে বসে সংসারের সব কাজকর্ম করার পরে যদি এরকমভাবে সুপারি ছাড়ানো যায় তো ভালোই হয়,
একটু
হাত খরচাটা তো হয়ে যায়। তো দেখো কিন্তু একটা কথা কি বলো তো, খুব রিস্ক।
একা।
দেখেছো বটি দিয়ে কি করে ছাড়ায়। এই কাকির জন্য তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করবে, একদিনে 50 কিলো সুপারি ছাড়ায়, কিন্তু বিশাল একটা ভাবার ব্যাপার আছে।
ওরে বাবারে।
দেখবা হাত না কাটে। ও বৌদি, এই সুপারি কে ছাড়াবে তুমি? এই সুপারি কে ছাড়াবে তুমি? এদিকে তাকাও, সুপারি কে ছাড়াবে?
আমি ছাড়াবো।
দেখো ওই বৌদিও ছাড়াবে। ওই বাড়ির কাকিমা তো বললো একদিন, ওই বাড়ির কাকিমা একদিনে 50 কিলো সুপারি ছাড়ায়, তুমি ক কিলো ছাড়াতে পারো?
আমি তো অন্য কাজ করি, কয় কেজি ছাড়াবো? আমি 10 কেজি ছাড়াই।
10 কেজি ছাড়াবা? জোরে বলো, 10 কিলো।
10 কেজি, হ্যাঁ।
মানে বৌদি বাইরের এক্সট্রা কাজ করার পরে এইটা হলো, তারপরে বাড়িতে বসে মানে বাড়ির সব কাজ করার পরে এইটা বসে বসে ছাড়াও। 10 কিলো 100, তাও তো 100 টাকার কাজ করো। তোমরা তো দেখতেই পাচ্ছ কত বড় বড় সুপারি।
একটা বাড়ি দেখো, এখানেও কত সুপারি ফেলানো। এইবার দেখো আর একটা বৌদির কাছে চলে এসেছি। এই বৌদিটা শুধু দেখবো, এই স্পিরিট দেখো হাতে। হাতে গ্লাভস কেন পরেছো তুমি?
হাতটা কেটে যাবে না তো, একটু ভয় থাকে ওর জন্য।
ও কেটে যাওয়ার ভয়তে কালো আসছে, গ্লাভসটাও কালো, তাই আস্তে ছাড়াও, হাত কেটে যাবে তো।
কেটে গেলে মলম এনে দেবে দাদা।
তাই নাকি? তুমি ওই বাড়ি কাকিমা বললো একদিনে 50 কিলো, ওই বাড়ি কাকিমা বললো একদিনে 50 কিলো ছাড়ায়, তো পাশের বাড়ি বৌদি বললো একদিনে 10 কিলো ছাড়ায়। তুমি কয় কিলো ছাড়াতে পারো?
আমি 30 থেকে 40 কিলো।
বাবা, অনেক অনেক ছাড়াও। কত স্পিডে হাত চলছে তোমার, সাবধানে ছাড়িও।
মালটা কালকে আবার নিতে আসবে তো, ওর জন্য স্পিডটা বাড়াতে হবে।
মানে সংসারের সমস্ত কাজ করার পরে, তাই তো?
হ্যাঁ, সব সেরে তারপরে বসে।
এক্সট্রা ইনকাম এটা। যাই হোক, খুব ভালো। এই দেখো কত স্পিডে ছাড়াচ্ছে। তবুও ভালো, রোদের মধ্যে বাইরে কাজে না গিয়ে ঘরে বসে এই সুপারি ছাড়ানোর কাজটা খুব সুন্দর। তো তোমরা এই বৌদি এত স্পিডে হাত চালাচ্ছে, কমেন্ট করে কিছু বলে দিও। আসলে সুপারিগুলো খুব কাঁচা তো, তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়। কত কাঁচা, কত বড় বড় সুপারি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে সব বাড়ি বাড়ি শুধু সুপারির ঢের। এরপরে চলে যাব আর এক বৌদির বাড়ি। তো চলে আসলাম আর একটা দিদির বাড়ি। এই বাড়িতেও দেখো সুপারি ছাড়াচ্ছে। এই দেখো এইখানে সব এই সিজনে সব বাড়ি বাড়ি এই সুপারি ছাড়ানো। তোমার হাতটা এত স্পিড নাই কেন গো? ওই বাড়ি দেখলাম ওই যে ওই কাকিমা, তারপর একটা বৌদি, ওদের কত হাত চলছে। না আছে। এই দেখো, তুমি একদিনে কতগুলো সুপারি ছাড়াতে পারো বলো? একদিনে কতগুলো সুপারি ছাড়াও?
20 কিলো।
20 কিলো? তাও তো 200 টাকা কাজ হয়।
হ্যাঁ,
কত করে কিলো দিচ্ছে?
10 টাকা।
সবাইকে 10 টাকা কিলো, তাও তো 200 টাকা কাজ তো হচ্ছে। মানে
হ্যাঁ, ঘরে খাইয়া দাইয়া ঘরের কাজ করে পার ডে 200 টাকা।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। এই সুপারি ছাড়িয়ে, এই সুপারি ছাড়ানোর পরে কাঁচা সুপারি এগুলো দিয়ে কি তৈরি হয় গো?
মনে
এই সুপারিগুলো দিয়ে কি তৈরি হয় গো?
তেরেঙ্গা।
আর
ওই ভুটকা বাটকা খাবে এখন।
ভুটকা। আমি যতদূর জানি এই সুপারি দিয়ে চুটকি তেরেঙ্গা তৈরি হয়, কিন্তু এইবারে দিদি বলছে ভুটকা তৈরি হয়। কিন্তু ভুটকা কী জিনিস আমার জানা নেই। তোমরা যদি জানো কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও।
তো ভিডিওটা আর বড় করলাম না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এই যে দিদি বললো যে, আমি তো বললাম যে তেরেঙ্গা বা চুটকি এগুলো তৈরি হয়, কিন্তু এই দিদি বললো ভুটকা তৈরি হয়। তো তোমরা যদি এটা জেনে থাকো, আবারও বলছি, কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।